আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে বাজি করব। তো এইভাবে ডিম দিয়ে চিচিঙ্গা দিয়ে কে কে খান কমেন্টে জানাবেন। তো এখানে আমি দেশি মুরগির ডিম নিয়েছি, চিচিঙ্গা নিয়েছি। প্রথমে আমি চিচিঙ্গাগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম কড়াইতে, পেঁয়াজ দিলাম। তো এগুলোকে ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম একটু রসুন, এবার দেবো একটু আদা বাটা।
কি অবস্থা, আপনি আছেন?
তো কিছুক্ষণ এটাকে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে
অত কি ব্যাপার,
কিছু পাঁচফোড়নে ফাঁকে দেব, তারপর হলুদ মরিচ দিয়ে দেব।
কি অবস্থা? Hello, hello, hello,
এগুলোকে আমি একসাথে মিক্সড করে তারপরে ডিমগুলো দিয়ে দেবো।
hello,
তো ডিমগুলো দেওয়ার পরে আমি সিদ্ধ করে রেখেছিলাম চিচিঙ্গাগুলো, ওইগুলো দিয়ে একসাথে মিক্সড করে নেব। তো পুরো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করবেন।
hello.
আল্লাহ হাফেজ।